আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আগামীকালকে ঈদ উল ফিতর, আমরা ঈদ উদযাপন করব। আমরা পরস্পর সুখ দুঃখ ভাগাভাগি করে ঈদ উল ফিতর উপভোগ করব ইনশাআল্লাহুল আজিজ। আনন্দের দিন, খুশির দিন ঈদ উল ফিতর। আগামীকালকে কিছু সুন্নত কাজ আছে যেগুলো আমাদের জন্য খুবই প্রয়োজন। খুব সকালে ঘুম থেকে ওঠা, ঘুম থেকে উঠে আমরা ফজরের নামাজ জামাতের সাথে আদায় করব। ঈদের নামাজ আদায় করার চেয়ে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা অনেক গুণ সওয়াব, পুণ্যের কাজ। আমরা সকাল সকাল উঠে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করব। তারপর আমরা গোসল করব, ভালো কাপড় পরিধান করব। ঘরে যে জামা কাপড় আছে তার মধ্যে সবচেয়ে ভালো যে জামা কাপড় সেটা আমরা পরিধান করব। আমরা নতুন জামা ক্রয় করে পরতে হবে এমনটা ধারণা করা ঠিক না, কারণ এটা সুন্নত না। সুন্নত হলো ঘরে যে জামা কাপড়টা আছে তার মধ্যে সবচেয়ে উত্তম জামা কাপড় পরিধান করা। তবে আপনি ক্রয় করে নতুন সামর্থ্য আছে, নতুন জামা পরবেন, কিন্তু নতুন জামা পরেই যে আপনার ঈদের নামাজ আদায় করতে যেতে হবে এমনটি না। তারপর মিষ্টি জাতীয় কিছু খাবেন, আমরা খাবো খেজুর অথবা অন্য কোনো মিষ্টি জাতীয় জিনিস খাওয়া, এটা সুন্নত। সুগন্ধি ব্যবহার করা সুন্নত। আমরা যখন ঈদের নামাজ আদায় করার জন্য যাব তখন আমরা তাকবীর বলবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর বলবো। যে পথ দিয়ে আমরা ঈদের নামাজ আদায় করার জন্য যাব, ফেরার পথে অন্য পথ দিয়ে আমরা আসবো আবার বাড়িতে, এটা একটা সুন্নত। আমরা কুশলাদি বিনিময় করব, হাসি খুশি থাকব, একজন আরেকজনের সাথে সালাম বিনিময় করব, আপনি কেমন আছেন, আপনার সন্তানাদি কেমন আছে। এই যে কুশলাদি বিনিময় করা, এক মুসলিম আর এক মুসলিমের সুখ দুঃখ ভাগাভাগি করা, কারো কেউ কষ্টে থাকলে তার সাহায্যার্থে এগিয়ে আসা, সমবেদনা প্রকাশ করা, এগুলোই তো আসলে আমাদের কাজ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানবতার কল্যাণের জন্য, মানুষের মঙ্গলের জন্য। তোমরা সৎ কাজের আদেশ প্রদান করবে, অসৎ কাজ থেকে লোকদেরকে বারণ করবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা অন্যত্র ঘোষণা করেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে উত্তম কথা কার হতে পারে যে আল্লাহর দিকে মানুষকে ডাকে এবং নেক কাজ করে, সৎ কাজ করে এবং বলে আমি মুসলমান।